তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় দর্শন আগের দিন যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আরম্ভ করব। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আগের দিন যেখানে শেষ করেছিলাম তার একটু আগে থেকে শ্রীরামকৃষ্ণের কথা থেকে আরম্ভ করছি। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বললেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? আজ্ঞা কলিকাতায়। শ্রীরামকৃষ্ণ বললেন, এখানে কোথায় এসেছ? এখানে বরাহনগরে বড় দিদির বাড়ি আসিয়াছি, ঈশান কবিরাজের বাটি। শ্রীরামকৃষ্ণ, ও ঈশানের বাড়ি? শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ গা, কেশব কেমন আছে? অসুখ হয়েছিল? মাস্টার, আমিও শুনেছিলাম বটে, এখন বোধহয় ভালো আছেন। শ্রীরামকৃষ্ণ, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মেনেছিলুম। শেষ রাত্রে ঘুম ভেঙে যেত আর মার কাছে কাঁদতুম, বলতুম, মা কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব, তাই ডাব চিনি মেনেছিলুম। হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছে, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গেছিল, কুক সাহেবও ছিল। আজ মাস্টারমশাই তখন বললেন, আজ্ঞা এইরকম শুনেছিলুম বটে, কিন্তু আমি তার লেকচার শুনি নাই, আমি তার বিশেষ জানিও না। শ্রী রামকৃষ্ণ প্রতাপের ভাই রামকৃষ্ণ প্রতাপের ভাই এসেছিল, এখানে কয়েকদিন ছিল, কাজকর্ম নাই, বলে আমি এখানে থাকব। শুনলাম মাগ ছেলে সব শ্বশুরবাড়িতে রেখেছে, অনেকগুলো ছেলেপিলে। আমি বকলুম, দেখ দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি আবার ও পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না যে মাগ ছেলেদের আর একজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছে। অনেক বকলুম আর কাম কর্ম কাজ খুঁজে নিতে বললুম, তবে এখান থেকে যেতে চায় না। এবার চতুর্থ পরিচ্ছেদ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মাস্টারকে তিরস্কার করছেন শ্রী রামকৃষ্ণ, তোমার কি বিবাহ হয়েছে? আজ্ঞে হ্যাঁ। শ্রী রামকৃষ্ণ, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রইলেন। ভাবিতে লাগিলেন, বিয়ে করা কি এত দোষ? ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারের বুক ঢিপ ঢিপ করতেছে, ভয়ে ভয়ে বললেন, আজ্ঞে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলেছেন, যা ছেলে হয়ে গেছে। তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন।
তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার, আগে ভালো, কিছু অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে বললেন, আর তুমি জ্ঞানী। তিনি জ্ঞান কাহাকে বলে, অজ্ঞান কাহাকে বলে এখনও জানেন না। এখনও পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ওই ও বই পড়িতে পারিলে জ্ঞান হয়। এই ভ্রম পরে দূর হইয়াছিল। তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারের আবার বিশেষ আঘাত লাগিল। শ্রী রামকৃষ্ণ, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? এইবার মাস্টার অবাক হইয়া স্বগত উক্তি করলেন, সাকারে বিশ্বাস না থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে? বিরুদ্ধ অবস্থা দুটাই কি সত্য হইতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার, আগে নিরাকার, আমার এইটি ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ, তা বেশ, একটাতে বিশ্বাস থাকিলেই হলো, নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা। এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকো। মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন। এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল, কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই। তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন। বললেন, আজ্ঞা, তিনি সাকার এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। শ্রীরামকৃষ্ণ বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না। বলিলেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা উচিত। এবার লেকচার ও শ্রীরাম ঠাকুর রামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নাই, তুমি বুঝাবার কে? যারা জগৎ তিনি বুঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বুঝবেন। তিনি এত উপায় করেছেন আর এ উপায় করতে পারবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনিই বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি এই ওই মাটির প্রতিমা পুজো করাতে কিছুটা ভুল হয়ে থাকে তিনি কি জানেন না? তাকেই ডাকা হচ্ছে, তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন, তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল। তিনি ভাবিতে লাগিলেন, ইনি যা বলেছেন তা তো ঠিকই, আমরা বুঝতে আমার বুঝতে যাওয়ার কি দরকার? তিনি কি ঈশ্বরকে জেনেছি না আমার তা আমার তার উপর ভক্তি হয়েছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুর ঠাকুরের সহিত তার এই প্রথম ও শেষ তর্ক। শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরের আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন অধিকারী ভেদে। যার যা পেটে সয় মা সেইরূপ খাবারের বন্দোবস্ত করেন। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসছে, মা মাছের জন্য ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারো জন্য মাছের পোলাও, কারো জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বললেন, আগে হ্যাঁ। এবার পঞ্চম পরিচ্ছেদ। আমি একটা কথা বলে নিই যে এটা শ্রী রামকৃষ্ণ কথামৃতের সংক্ষিপ্ত অংশ, সেই জন্য মাঝে মাঝে মনে হবে যেন একটু তাল কেটে যাচ্ছে, কিন্তু এই সংক্ষিপ্ত অংশটা এই জন্যই পড়ছি যাতে সবাই অল্প হলেও শুনে আনন্দ পান। পঞ্চম পরিচ্ছেদে সংসারান্ন বঘোর যঃ কর্ণধার স্বরূপক নমস্তুতে রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার ভক্তির উপায় সম্পর্কে মাস্টার বিনীতভাবে, ঈশ্বর কি করে মনে হয়? শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরের নাম গুণাগুণ সর্বদা করতে হয় আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বর মন ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড়ই দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে না হইলে ঈশ্বর মনে রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলল। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সদসৎ বিচার করবে, ঈশ্বরই সৎ কিনা নিত্যবস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনু অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীত হয়ে বলেন, সংসারে কীরকম করে থাকতে হবে?
আজকে এখানেই শেষ করলাম, পরের দিন আবার আরেকটা এপিসোড। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।